ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন। ওয়াও তা জবর ওয়াত, তা ইয়াজের তি, এক আলিফ টান হবে। ওয়াত্তি নুন জের নি, ওয়াত্তিনি। ওয়াও জা জবর ওয়াজ, জা ইয়া জবর জাই, ওয়াজ জাই, তা ওয়াও পেশ তু, ওয়াজ জাই তু, নুন জের নি, ওয়াজ জাইতুন। ওয়াকফ করলে ওয়াজ জাইতুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় কোরআন শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদেরকে সূরাতুত তীন শব্দ শব্দ করে আপনাদেরকে সহি শুদ্ধ করে শিক্ষা দিব। তো আপনাদের কাছে অনুরোধ থাকবে, ভিডিওটি একেবারে মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখবেন এবং ভিডিওতে একটি লাইক কমেন্ট করার বিশেষভাবে অনুরোধ রইল। ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন ওয়াতুরি, ওয়াও জবর ওয়া, ত ওয়াও পেশ তু, ওয়া তু। এইখানে একটা জিনিস খেয়াল রাখতে হবে আমাদের, ওয়াও জবর ওয়া, তা ওয়াও পেশ তু, আর ত ওয়াও পেশ তু, শুধু পার্থক্য হচ্ছে তা এবং ত মোটা এবং পাতলা। তা হরফ পাতলা আর ত হরফ মোটা। এখন এইখানে যদি আপনি পড়েন ওয়াতু ওয়াতু, তাহলে তো তা হবে, লাহানে জরি হবে, আপনি নামাজের ভিতরে পড়লে নামাজ হবে না। তাহলে এখানে কি করতে হবে? মোটা করে পড়তে হবে। ওয়াতু, ওয়াও জবর ওয়া, ত ওয়াও পেশ তু, ওয়াতু, রাজের রি, ওয়াতুরি, সিন ইয়াজের সি, এক আলিফ টান হবে, নুন ইয়াজের নি, এক আলিফ টান হবে। ওয়াতুরি সিনি, নুন জবর না। শেষে যে অক্ষরটা থাকে ওই অক্ষরের সাথে যে হরকত থাকে হরকত উচ্চারণ হয় না, শুধু হরকতের জায়গায় জজম হয়, জজম। ওয়াতুরি সিনিন, ওয়াতুরি সিনিন।
ওয়াহা বড় হা, এখানে বড় হা। ওয়াহাযাল, ওয়াহাযাল বালাদিল আমিন, বালাদিল আমিন। ওয়াহা বড় হা, হাই হাওয়াজ ওয়াহা। আর আপনি যদি ভুল করে পড়েন ওয়াহা, ওয়াহা হবে না। ওয়াহা, ওয়াহাযাল, জাল, জাল লাম জবর জাল, জাল হরফ নরম করে। ওয়াহাযাল বালাদিল আমিন। লাকাদ, কফ দাল জবর কদ, কলকলা হবে। লাকাদ খলাকনাল, খলাকনাল, খ জবর খ, লাম কফ জবর লা ক, এই কফে কলকলা হবে। খলাকনাল ইনসানা, ইন গুণ হবে, সানা ফি আহসানি, ফি তিন আলিফ টান হবে, আহসানি হাই হত্তি গলার ভিতর চাপিয়ে আহসানি। আর আপনি যদি এখানে বড় হওয়া পড়েন ভুল করে আহসানি হবে না, গলার ভিতরে চাপিয়ে আহসানি। তাক, তা কফ জবর তাক, কলকলা হবে, তাকওয়িম। লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আরেকবার পড়েন আমার সাথে সাথে। লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। সুম্মা, সা জিহ্বার আগা দিয়ে, সুম্মা মিমে গুণ্য হবে, আবার মিমের উপরে জজম আছে, হরকত তাড়াতাড়ি উচ্চারণ করতে হবে। সুম্মা রাদাদনাহু, রাদাদনাহু, দাল দাল জবর দাদে কলকল হবে। রাদাদনাহু আসফালা, আসফালা সাফিলিন, সাফিলিন। ثم رددناه أسفل سافلين।
ثم رددناه أسفل سافلين إلا الذين آمنوا وعملوا الصالحات وعملوا الصالحات فلهم أجر غير ممنون. ফালাহুম স্পষ্ট হবে, ফালাহুম আজরুন, আজ কলকলা হবে, রুন গুণ্য করা যাবে না, ও আজরুন গয়রু, এইখানে রুন আর এইখানে রু, এইখানে দুই পেশ আর এইখানে এক পেশ, তা দুই পেশ থাকলে কি হবে? র দুই পেশ রুন, আর এখানে হচ্ছে এক পেশ, র পেশ রু। আজরুন গয়রু মামনুন, এটা অনেকেই ভুল করে, এখানে আজরুন, এখানে উপরে আজরুন, গয়রুন পরে গয়রুন। মামনুন, মিম মিম জবর মাম, নুন পেশ নু, মামনু, নুন দুই জের নিন, মামনুন। ফালাহুম আজরুন গায়রু মামনুন। ফামা ইউকাযযিবুকা, ফামা ইউ, ইয়া পেশ ইউ, কাযযিবুকা, ফামা ইউকাযযিবুকা বা'দু বিদ্দীন, বা'দু বিদ্দীন। ফামা ইউকাযযিবুকা বা'দু বিদ্দীন। ফামা ইউকাযযিবুকা বা'দু বিদ্দীন। আলাইসাল্লাহু, এইখানে আলাইসাল্লাহ লাম মোটা হবে, আলাইসাল্লাহু, আপনি যদি ভুল করে পড়েন আলাইসাল্লাহু পড়েন তাহলে কিন্তু হবে না। আলাইসাল্লাহু বিআহকামিল, বিআহকামিল হাকিমিন, হাকিমিন।
আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। সাদাকাল্লাহুল আযীম।